সালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, একটা বিষয় যে সেটা হলো, আমরা শুনতে পাচ্ছি একটা ব্যাপার যে টাস্কফোর্স যেভাবে গঠন করা হয়েছে, ঠিক তেমনিভাবে যদি ব্যতিক্রম কোনো কিছু আইওয়াশ করে পুঁজিবাজারে এরকম কোনো কিছু গঠন করা হয়, যেখানে এরকম নাম যে বিনিয়োগকারীদের নাম দিয়ে যে বিনিয়োগকারীদের নিয়ে একটা কমিটি, এরকম কিছু যদি গঠন করা হয় এবং সেখানে যারা বিনিয়োগকারীদের নেতৃত্ব দিয়েছে এতদিন, যারা বিনিয়োগকারীদের পক্ষে এতদিন কথা বলেছে বা যারা বিনিয়োগকারীদের জন্য কথা বলবে, যেমন গতকালকে আমি বলেছি ইউনাইটেড এয়ার নিয়ে, বেক্সিমকো আটকা আছে এই বিষয় নিয়ে, হাউসগুলা বিনিয়োগকারীদের টাকা পয়সা লুটপাট করে নিচ্ছে সেই সব বিষয় নিয়ে। আমি স্পষ্ট বলে দিতে চাই, এরকম যদি কোনো পরিকল্পনা করার চেষ্টা হয় এবং যদি বিনিয়োগকারীদের সঙ্গে যারা জড়িত, যারা এতদিন বিনিয়োগকারীদের নেতৃত্ব দিয়ে আন্দোলন করেছে, বিনিয়োগকারীদের পক্ষে কথা বলেছে, যারা আপনার গত ৩রা ফেব্রুয়ারিতে সামনের কাতারে থেকে নেতৃত্ব দিয়ে অনেক বড় সমাবেশ করেছে, এদের ছাড়া যদি কারোর পক্ষের লোক নিয়ে আইওয়াশ করার জন্য যদি কোনো কমিটি বিনিয়োগকারীদের নিয়ে করা হয় যে এদের সঙ্গে আলোচনা করে মার্কেটের অনেক সিদ্ধান্ত নেওয়া হবে, সামনে যদি এরকম কিছু হয়, হবে আমি এটা বলতেছি না, কারণ আমি তো আর এই বিষয়টা নিয়ে সম্পূর্ণ জানি না, হবে সেটা বলতেছি না, কিন্তু যদি হয় সেই ক্ষেত্রে কিন্তু বিনিয়োগকারীরা এটা মানবে না। বরঞ্চ যারা বিনিয়োগকারীদের সঙ্গে জড়িত, যারা ৫ই আগস্টের পরে গত সরকারের যে অবৈধ কর্মকাণ্ড পুঁজিবাজারের, গত গভর্নমেন্ট যেভাবে পুঁজিবাজারের ক্ষতি করেছে এরকম কর্মকাণ্ড, এবং এই কমিশন যেসব নীতি প্রণয়ন করে বিনিয়োগকারীদের ক্ষতি করতেছে, বিনিয়োগকারীদের, অসহায় বিনিয়োগকারীদের আর্তনাদ দেখে এগিয়ে এসে যারা যারা বিনিয়োগকারীদের পক্ষে কথা বলেছে, তারাই যেন বিনিয়োগকারীদের প্রতিনিধিত্ব করতে পারে এবং তারাই যেন বিনিয়োগকারীদের আসল অবস্থা তুলে ধরতে পারে, এরকম মানুষ নিয়েই কিন্তু আপনার বিনিয়োগকারীদের নিয়ে যদি কোনো কমিটি, যদি তাদের নিয়ে যদি কোনো আপনার বড় ধরনের কোনো ডায়লগ এর আয়োজন করা হয়, অবশ্যই তাদেরকে এখানে ইনভলভ করতে হবে। সেই জায়গার এর কোনো বিকল্প আমি দেখতেছি না এবং এটা হওয়ার দরকার যে বিনিয়োগকারীদের পার্টিসিপেন্টেই সব কিছু হওয়ার দরকার বা বিনিয়োগকারীদের মতামতের ভিত্তিতেই সব কিছু হওয়ার দরকার। সেটা যদি হয় ভালো, কিন্তু সেটা যদি আবারও আইওয়াসের মতন কিছু হয়, এটা কিন্তু মানবে না। সেইখান থেকে 3রা ডিসেম্বরে, 3রা ফেব্রুয়ারির যে সমাবেশ দেখেছেন, যদি আবারও বিনিয়োগকারীদের এরকম কোনো আক্রমণ আসে বা আবার যদি মার্কেট এরকম খারাপ হয়, মার্কেট নিয়ে যদি আবারও বিনিয়োগকারীদের নিয়ে আবারও যদি কোনো ব্ল্যাক গেম খেলার চেষ্টা করা হয়, তখন কিন্তু যৌক্তিক আন্দোলন যেটা, সেটা বিনিয়োগকারীরা নেমে আসবে। একটা জিনিস মনে রাখতে হবে যে কাদের কথায়, কারা বিনিয়োগকারীদের পক্ষে অনেস্টি, সততা নিয়ে দাঁড়িয়েছে, এই সকল মানুষকে কিন্তু ওইখানে স্পেস দিতে হবে। সকলে ভালো থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।